হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে নিউ ব্লগে। তাই অলরেডি রোদে বসে গেছি। দেখো আজকে কী কী করতেছি তুমি দেখো, তোমাদের সাথে শেয়ার করি। তো সবাই কেমন আছো? আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো চলো আজকে দিনটা শুরু করলাম। এখন তো যাই হোক 11:30 বাজে, কি কাজ করে তোমাদের সাথে শেয়ার করে দেখি। দেখো বাসায় অনেক আলু ছিল, আলুগুলো যে গাছ জ্বলা গেছিলো, গাছগুলো কেটে ফেলে দিয়ে ধুয়ে লাই নিচ্ছি। এগুলাকে এখন চকচক করে কেটে নিচ্ছি। কেটে এটা হালকা ভাপ দিয়ে এটা রোদের পর দিয়ে শুকাবো। কড়াইতে পানি দিয়ে বসিয়ে দিচ্ছি, পানি একটু দিতে হবে, পানি একটু দাও মা, ঠিক আছে পানি। ওই যে, হ্যাঁ। এদিকে দুপুর রান্নার জন্য একটু ভাত দেবো আজকে, লাউয়ের পাতা ফার্স্ট টাইম পারবো। লিমনদের কাছে লাউ, এই যে ধরছে একটা চেংড়ি ভেংড়ি একটা লাউ ধরেছে, এই যে দেখো, দেখাই তোমাদেরকে, এই যে একদমই ছোট। আর ওখানে যেটা ছিল একটা পচে গেছে, ওখানে একটা ছিল, ওখানে যেগুলো ছিল সব পচে গেছে। তো এইটা ওই একটু বড় হোক দেখি খাওয়া যেতে যায়। তো করে পাতা নেবো আজকে, দেখি পাতা ভর্তা করবো আজকে, ভর্তা খেতে ইচ্ছা করতেছে। এখান থেকে নেই, যেখান থেকে পাতা নেই আর এগুলো ওটা দেই। বিসমিল্লাহ। তো আর একটু বলক দিয়ে নামিয়ে ফেলবো, নামিয়ে রোদের পর দিয়ে দেবো এটা। আর লাল পাতা এগারোটা নিয়ে আসছি 4-5টা, এটা ধুয়ে সব পরিষ্কার করে রাখছি, আঁশ ছাড়া পরিষ্কার করে রাখছি। এটাকে ধুয়ে ভাতের মধ্যে দেবো। ভাত ধুয়ে রেখে, চাল ধুয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো একটু পরে। এদিকে ভাতটা বসিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, এটা প্লেট সাজিয়েছি, এটা রোদের পর দেবো। দেখো এটা দেবো রোদের পর। মাত্র গোসল করে আসলাম, এদিকে রান্না হয়ে গেছে। চলো দেখো তোমাদের ভর্তা। ওমা কারেন্ট নাই, কারেন্ট নাই। দেখো তো ভাত হয়ে গেছে, এই যে ভর্তা বের করবো। লাউয়ের পাতা ভর্তা দিয়েছিলাম, লাউ শাক, তো এটা বের করে ভর্তা বানাবো। মরিচগুলো একটু হালকা ইয়ে গেছিলো, শুকায় গেছিলো, তো এগুলো বের করে নিয়ে চলো। দেখো এটা বেগুনটা একটু ভর্তা ইয়ে চপ ভাজি করবো, বেশি না, 2 পিস, মার এক পিস আমার এক পিস। বেগুনটা শুকায় যাচ্ছে, তো 2 পিস ভর্তা করি, ভাজি করবো, চপ ভাজি থাকে, এগুলো রাতে খাবো। এই 2 পিস নিলাম এখন, 2 পিস দিলাম। এই যে এর ভিতরে মশলা টশলা দেই। এদিকে আমি একটু তেল দেবো, কালকে যে আমি চিংড়ি বাটা রাখছিলাম, সাদা বাটা রাখছিলাম, সেটা ফ্রিজে রাখছিলাম, সেটা বের করেছি, সেটা ভাজি করব। আর এই দেখো দুই পিস বেগুন ম্যারিনেট করে রেখেছি, এটা ভাজি করবো। চিংড়ি মাছের বড়াও দুই পিস দেবো, আর এখানে বেগুন দুই পিস। যেহেতু ভর্তা আছে, ভর্তা কর বেশি না, একটু বড় করে দেখো, বড় করে যেভাবে দুই পিস দেবো, আর রাতে খাবো আবার। বেগুনের দুই পিস, সাদা বাটা দুই পিস থাক। এদিকে আমার গাছের যে পেঁয়াজ লাগাইছিলাম, আমি যে পেঁয়াজ লাগাইছিলাম সেই পেঁয়াজ থেকে একটা ছোটা দেখো, আমি তো ভাবছিলাম যে হবেই না। দেখো এই যে পেঁয়াজের ফুল, আমার গাছের দেখো পেঁয়াজের ফুল এই যে হয়ে গেছে। তো এটা লাগানো, এখান থেকে যেটা বড় দুটো আছে খাওয়ার জন্য তুলবো। বিসমিল্লাহ, ফার্স্ট টাইম পিস তুললাম। এরা ছোটরা তুলবো এরাও, তো এটাও নেই, মা একটা খাবে আমি একটা খাবো। দেখো এই ফার্স্ট টাইম আমাদের গাছের পেঁয়াজের ফুল, আমার লাগানো পেঁয়াজের ফুল বাসায়, তো এটা তুললাম। চলো ভর্তা বানাবো। আর দেখো এই যে গাছের কি অবস্থা, এটা ধুয়ে নেই। নিজের হাতে লাগানো নিজের গাছেরটা খাওয়ার স্বাদই আলাদা। দেখো আমি দুইটা বেগুনও দিয়েছি, একবারে দিয়েছি যে একবারে হয়ে যাক। দুই পিস চিংড়ি মাছের বড়া, দুই পিস বেগুনি। তো আরো সব খাবার আছে, তো হোক। যে লবণ নিয়েছি, মরিচ নিয়েছি, পেঁয়াজের ফুল অর্ধেক একটু নিয়েছি, ভর্তা বানাবো এবার। এবার তেল দিয়েছি, এবারে যে সব দেখো 12টা হয়ে গেছে। মার একটা আমার একটা, এক পিস এক পিস করে ভাত নিয়েছি, গরম গরম ভাত, ভর্তা, আর এখান থেকে এক পিস ইসের বড়া, এই যে চিংড়ি মাছ, কি সাদার বড়া আর বেগুন ভাজা, এইটা আজকে খাবার। আইটেমের এই যে ভর্তা আছে, ঘাটা আছে, দেখো এই যে লাল পাতা ভর্তা আর চিংড়ি মাছ, এই সাদা মাছের বড়া আর বেগুনের চপ ভাজি, আর গাছের এই যে পেঁয়াজ আনলাম, পেঁয়াজের ফুল। আর এগুলো কালকে তরকারি যেগুলো বাটা, এই যে ঘাটা আর মাছের ঝোল, সব গরম জিনিস। তো আজকে ভিডিওটি পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকো তোমরা, সুস্থ থাকো। আজকে ভিডিওটা কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।